ফাল্গুন মাসের 15 তারিখ নাগাদ আসার সময় থেকে আমাদের পটল গাছগুলিতে অতিরিক্ত হারে ফুল আসা শুরু হয়। কিন্তু এই পটল গাছের ফুলকে আমরা অনেকে কিন্তু টেকাতে পারি না, জালি সব হলুদ হয়ে যায়, নানা রকম ক্ষেত্রে নানা রকম সমস্যায় কিন্তু পড়তে হয়। আর এই দেখবেন এই চৈত মাস অর্থাৎ ফাল্গুন মাসের 15 তারিখে শুরু হলে মিনিমাম ফাল্গুন মাসের শেষের দিকে গিয়ে মানে 20, 25 এমনকি 30 তারিখে গিয়ে আপনি পটল বাজারে বিক্রি করতে পারবেন। কিন্তু দেখবেন যে আপনার পটল সব হলুদ হয়ে যাচ্ছে। আর এই টাইমটাই দেখবেন যে পটলের প্রচুর দাম থাকে, প্রচুর হারে দাম থাকে। শুধু যে 5 টাকা 10 টাকা না, পটলের প্রচুর হারে যেমন দাম থাকে 70 টাকা 80 টাকা, এমনকি 50 টাকার নিচে পর্যন্ত আসবে না সারা চৈত মাস। বুঝতে পারছেন? তাহলে পটলের প্রচুর হারে দাম রয়েছে, কিন্তু জালি হলুদ হয়ে যাচ্ছে, জালি দাঁড় করাতে পারছেন না। যদি জালি দাঁড় না করাতে পারেন তাহলে নতুন একটা ওষুধ আবিষ্কৃত হয়েছে যা আপনি আপনার এলাকায় আপনি পান না, আর আপনাকে কেউ কিন্তু বলেও না, ফলে আপনি আপনার জমিতে কিন্তু ব্যবহার করেনই না। তাই এমন একটা ওষুধের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি, যার ফলে তোমাদের পটলের প্রত্যেকটা জালি থেকে পটলে পরিপূর্ণ হবে এবং যেদিন আপনি এই বিষটা স্প্রে করবেন সেদিন আর ফুল ছোঁয়ানো লাগবে না। চলো এবার জেনে নেওয়া যাক। পটল এই টাইমটায় পুরুষ ফুলের সংখ্যা একেবারে কম থাকে। পুরুষ ফুলের সংখ্যা দেখবেন যে হাজার হাজার স্ত্রী ফুল ফুটছে, কিন্তু পুরুষ ফুলের সংখ্যা দেখবেন 10টা 12টা 15টা এরকম হচ্ছে। এতে ফলে কি হয়, এর ফলে আপনি সেই 10টা ফুল একটা গাঢ় জলে গোলেন, আর জলটা কিন্তু পাতলা হয়ে থাকে। সেই পাতলা জল দিয়ে আপনি পরাগ সংযোগ করান, কিন্তু দেখা যায় একটা নির্দিষ্ট টাইমে আপনার কিন্তু সেই ফুলগুলো দাঁড়ায় না, কারণ যতটুকু জলের দরকার আপনি তার থেকে বেশি দিচ্ছেন, এর ফলে তো এই সমস্যা হবেই। তাহলে আমাদের এখানে কি করতে হবে, আমাদের কৃত্রিমভাবে এখানে পরাগ সংযোগ করাতে হবে। তাই পটল গাছে কৃত্রিমভাবে মানে ওই পুরুষ ফুল ছাড়াও কিন্তু কৃত্রিমভাবে পরাগ সংযোগ করানো যায়। তাই কৃত্রিমভাবে পরাগ সংযোগ করানোর জন্য আমাদের আমাজন থেকে অর্ডার দিতে হবে বুস্টার 4। আমি কোনো কোম্পানির প্রচার করছি না বন্ধু। আর এটা কিন্তু যদি আপনি আমাজন থেকে অর্ডার দিতে পারেন না, আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে আমি ডেসক্রিপশানে বা আমি ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি চেষ্টা করব পাঠানো তোমার জন্য, ঠিক আছে? তাই বুস্টার 4 আমাজনে গিয়ে অর্ডার করবে, লিখবে বুস্টার 4, বুস্টার 4 পেয়ে যাবে, সেখান থেকে অর্ডার করলে বাড়িতে চলে আসবে। এই বুস্টার 4-এর ভিতরে এমন কয়েকটা উপাদান রয়েছে যা কাঁকরুল এবং পটলের খুব দ্রুত পরাগ সংযোগ করায় এবং পরাগ সংযোগ ঘটিয়ে সেটাকে সম্পূর্ণ করে প্রত্যেকটা জালি ধারায় জালি টেরা বেঁকা ছোটো হওয়া এমনকি ভেটে ভেটে বা নানা রকম ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেই সমস্যা থেকে মুক্তি পাবে এবং 100% প্রত্যেকটা ফুল থেকে একেবারে ফলে পরিপূর্ণ হবে। এটা ব্যবহার করার নিয়ম, প্রতিদিন ভোরবেলা অর্থাৎ সপ্তাহে দুদিন ব্যবহার করা যাবে, তার বেশি ব্যবহার করা যাবে না।
আপনি ধরুন সপ্তাহে রবিবারকে চুজ করলেন, তাহলে রবিবারে ভোরবেলা কি করবেন, জলে গুলবেন। ভোরবেলা বলতে 5:30 বা 6টা নাগাদ জলে গুলবেন বুস্টার 4 10 লিটারে মিনিমাম 20 ml, 20 গ্রাম, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে পুরুষ ফুল 10টা বা 15টা একটা বাটিতে ভালো করে গুলে ওই ড্রামের ভিতরে ভালো করে দিয়ে দেবেন। ভালো করে ড্রামটা ঝাঁকিয়ে নেবেন যাতে সম্পূর্ণরূপে বুস্টার 4 এবং জলটা মিশ্রিত হয়ে যায়। এবং তারপরে আপনাকে কি করতে হবে, সেটা নিয়ে সারা জমি একেবারে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। সেই দিন আর কোনো রকম পটলে ফুল ছোঁয়ানো লাগবে না। আমি কথা দিচ্ছি, তোমার প্রত্যেকটা প্রত্যেকটা ফুল থেকে একেবারে ফলে পরিপূর্ণ হবে। তাই এই টাইমে যাদের পটলের ফুলগুলি হলুদ হয়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে না, তারা কি করে পটলে পরাগ সংযোগ করাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্টের প্রশ্নোত্তর চ্যানেল Farming8509 চ্যানেলটি অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন।